শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবার নিয়ে তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। জীবনটাকে সুন্দর করে সাজাতে কে না চায়? সবাই চায় সবার জীবনটা সুন্দর হয়ে উঠুক, সুন্দর করে গড়ে তুলুক তার জীবনটাকে। সুন্দর করে গড়ে তুলতে গেলে তুমি কিন্তু একদিনে কিছুই করতে পারবে না, কারণ আমাদের মতো মানুষ একটু একটু করে ধন জমিয়ে তারপরে না সুখের মুখ দেখে, কিন্তু তার মধ্যে যে কত রকম সমস্যা দেখা যায় সে একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছাড়া আর কেউ জানবে না। আমাদের মতো যে গৃহবধূগুলো আছে তারা জানে কতটা কষ্ট করে তাদের জীবন মানে অতিবাহিত করতে হয়। তো আমার প্রিয় বন্ধুরা, বেঁচে থাকার জন্য বাহুবল, বুদ্ধিবল, অর্থবল সবই প্রয়োজন, তবে সবথেকে বেশি প্রয়োজন মনোবল। মনোবল যদি ভেঙে যায় তুমি কখনোই পাহাড়ের উঁচু শীর্ষে পৌঁছাতে পারবে না। তো তার জন্য বলছি কখনোই দুর্বল হয়ে পড়বে না, তুমি পারবে, তুমি এগোও। তোমার পাশে অনেকেই বলবে যে আছি, কিন্তু পিছন ঘুরে দেখবে কেউই নেই। মানে সামনে যাওয়ার রাস্তাটা সবাই দেখিয়ে দিতে পারে, কিন্তু কোন রাস্তা দিয়ে যেতে হবে সে রাস্তা কিন্তু কেউ বলবে না। তো সবটাই নিজেকে করতে হবে, নিজেকে সবসময় শান্ত রেখে ভাবতে হবে যে আমি কোন কাজটা করব, কিভাবে চলবো। তো কথায় আছে না, নিজের বুদ্ধিতে ফকিরা অনেক ভালো, লোকের বুদ্ধিতে পাগল হয়ে কোনো লাভ নেই। তোমার যেটুকু বুদ্ধি আছে তুমি পরিবারের সঙ্গে সব কথা শেয়ার করবে। পরিবার সবথেকে আপন হচ্ছে পরিবার, পরিবার মানে হচ্ছে আপনজন। তো পরিবারের বাইরে গিয়ে আমি কখনোই মানে আমার বিয়ের পর থেকে আর কি কখনোই মানে পাড়ায় গিয়ে গল্প গুজব এগুলো করতে পছন্দ করতাম না। কিছুদিন হয়তো গিয়েছিলাম, তো তারপরে দেখি মানে আমার কথা আমার শাশুড়ির কাছে বলে, শাশুড়ির কথা আমার কাছে বলে। তো দেখলাম এগুলো তো খারাপ, এগুলো করা যাবে না। তো এভাবেই সংসারে আর কি অশান্তি হয়। তো এরকম না আমার সংসারে এখন হয় না, কিন্তু অনেকের সংসারে এরকমটা হয়। তো শাশুড়ি বৌমার মাঝে একটা সুন্দর বন্ডিং তৈরি করতে হবে যে শাশুড়ি হচ্ছে মা আর শাশুড়ি ভাবে বৌমাকে মেয়ে। তো এরকম করলে না সেই সংসারে কখনোই অশান্তি হয় না, যেরকমটা আমি আমার শাশুড়ির সঙ্গে করি, আমার শাশুড়ি আমার সঙ্গে করে। তো ঝগড়া তো খুঁটিনাটি নিয়ে হতেই পারে, কিন্তু আবার মিলে যেতে হবে। তো বিয়ের পরে তো নতুন করে শাশুড়িকেই মা পেয়েছি, তো উনি তো আমার মা। তো সত্যি গো আমার শাশুড়িটা খুবই ভালো, ভাগ্য করে এমন একটা শাশুড়ি পেয়েছি, খুব ভালোবাসে আমাকে, আর আমিও আমার শাশুড়িকে খুব ভালোবাসি, কারণ জানি মাকে কাছে পাবো না, এটাই আর আমার আর একটা মা, তো সেইভাবে আর কি আছি। তো আমার শাশুড়ি মা সবসময় বলে তুমি এগিয়ে যাও, তুমি পারবে। আর আমার মনোবল ভাঙার জন্য না অনেকেই আছে, আমি জানি না কার বাড়া ভাতে ছাই দিয়েছি, কার পাকা ধানে মই দিয়েছি। মানে আমি ভিডিও করি তাতে এত সমস্যা সবার, তো কী আর বলবো। তো আমাদের মতো গ্রামের বউদের না ভিডিও করতে গেলে অনেকটা সমস্যা অনেকের সম্মুখীন হতে হয়। তো আমার শাশুড়ি মা আমার পাশে সবসময় ঢাল হয়ে দাঁড়ায়, তো উনি আমাকে আর কি খুবই সাপোর্ট করে, তো খুব ভালোবাসে, এই জন্য হয়তো। যাই হোক, তো কালকে কি হয়েছে, মেঘাকে স্কুলে দিতে যাচ্ছিলাম, মানে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছিলাম, মা তো সকালে দিয়ে এসেছিলো, তো আনতে যাচ্ছি, তখন আমার পিছন থেকে অনেকের অনেক কথা শুনছি আর কি, যে ওর বউ ভিডিও করে, তো ভিডিও করছে, মানে বাড়ির কাজ বাজ বন্ধ করে দিয়ে। তো বন্ধুরা তোমরাই বলো যে আমি যদি বাড়ির কাজ বাজ বন্ধ করে দিয়ে ভিডিওগুলো করি তাহলে আমার কাজগুলো কে করে? তো আমি নাকি আমার শাশুড়িকে দিয়ে সারাদিন কাজ করাই আর সারাদিন ভিডিও করি। তো এই কথাগুলো শুনছি, তো কী লাভ মানে বাড়ির বউ হয়ে ভিডিও করা। তো আমার পরিবারের লোক যদি আমাকে কিছু না বলে তো লোকের কথায় কান দিয়ে আমি কী করব বলো? তো আমার শাশুড়ি মাকে আমি বললাম, তারপর বাড়ি এসে তো বলছে যে যা বলে বলুক গিয়ে, কারো কথায় কান দেওয়ার দরকার নেই, তুমি যেটা ভালো বোঝো তুমি সেটা করবা। তো আমার বন্ধুরা তোমরা বলো যে আমি খারাপ কি করছি? আমি বাড়িতে সারাদিন যে কাজকর্মগুলো করি সেগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, না খারাপ কিছু শেয়ার করি? তো ওই জন্য বলছি মনোবল মানে ভেঙে দেওয়ার জন্য অনেকেই থাকবে, তো সবসময় মনে জোর রাখবে। তো আমার সঙ্গে এরকমটা হয়েছে, তোমাদের সঙ্গেও হতে পারে। তো আমরা যারা গ্রামে থাকি তো তাদের অনেক সমস্যা হতে পারে এরকম ভিডিও করা নিয়ে। তো মনটা না খুবই ভেঙে গেছিলো। তো ভাবলাম যে আমার ঘরের লোক যখন আমার পাশে আছে, আমার শাশুড়ি আমার স্বামী, ওরা আমাকে খুব সাপোর্ট করে, তো আর অন্য কারোর সাপোর্টের আমার দরকার নেই, যে যা বলে বলুক। আমি জানি না কোনো দিন কিছু করতে পারবো কি না, কিন্তু তোমাদের সামনে আসতে পেরেছি, তোমাদের সঙ্গে কথা বলতে পেরেছি, এতে আমি অনেকটা খুশি। আমি জানি না কোনো দিন আর্নিং করতে পারবো কি না, তো সবাই তো আশায় থাকে বলো, তো আমিও সেরকম আশায় আছি যদি কোনো দিন কিছু করতে পারি তো আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো, আমার দুটো মেয়েকে একটু মানুষের মতো মানুষ করতে পারবো। তো আমার প্রিয় বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, বেশি বেশি করে একটু সবার মাঝে শেয়ার করে দাও, যাতে আমি ভবিষ্যতে আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি। তো সবাই তো আশায় থাকে না, তো আমিও সেরকম একটু আশা নিয়ে আর কি ভিডিওটা করা শুরু করেছিলাম। আর একটা ভিডিও করে এডিটিং করে ভয়েস ওভার করতে না অনেকটা কষ্ট হয়, তারপরে দুটো মেয়েকে সামলানো, সংসার সামলানো, যেটুকু কাজ আছে সংসারে তো মা তো অনেকটাই করে দেয়, তারপরেও তো নিজের কাজগুলো তো করতে হয়। তো সেইভাবে করে না মানে কি বলবো আর, খুবই ক্লান্ত হয়ে পড়ি। তো এরপরেও যদি লোকের এরকম উল্টোপাল্টা কথা শুনতে হয় না, তো তখন মনটা সত্যি ভেঙে যায়। তো আমার শাশুড়ি বলল যে তুমি কারো কথায় কান না দিয়ে তুমি যা করছো সেটা করো। তো তোমরাই বলো আমার কি করা উচিত, ভিডিও বন্ধ করে দেওয়া উচিত নাকি চালিয়ে যাওয়া উচিত? আমি তো খারাপ কোনো কিছুই করছি না, আমার সংসারে কাজবাজ নিয়ে আমি সবার সঙ্গে শেয়ার করি।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মনে ধরছিল না, তো কার সঙ্গে শেয়ার করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার করলে না আমার মনটা খুব হালকা হয়ে যায়। তো অল্প কয়দিনেই তোমাদেরকে খুব আপন করে নিয়েছি, তো কথাগুলো বলতে না পারলে আমার ভালোই লাগছিল না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজ বৃহস্পতিবার, মা ঘরটা লিপে দিয়েছিল, আর উঠোনটা তো বুধবার দিন লিপা হয়েছিল, সেই জন্য আর লিপা হয়নি, আমি রান্নাঘরটা লিপেছি। আর এদিকে দেখো ঠাকুর সব নামিয়ে ভালো করে মুছে, তারপরে আবার সিংহাসনটাকে মুছে সব ঠাকুরগুলোকে বসিয়ে দিয়েছি। আর পুজোর সব জোগাড় যন্ত্র করে এখন যে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আর সব ঠাকুরকেই ফুল নিবেদন করব এখন। একটা বোন আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদি ভাই তুমি কখনো প্রদীপ থেকে ধূপকাঠি জ্বালাবে না। তো আমি তারপর থেকে আর প্রদীপ থেকে ধূপকাঠি জ্বালাই না, বোনটির কথা আর কি মেনে চলছি। তো আমি জানি না, জানতাম না, তো ওরকম অনেকেই ভুল করে, আমি করে ফেলেছিলাম। তো বোনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে জানিয়ে দেওয়ার জন্য। তো ঠাকুরের কাজ সবসময় মানে সঠিকভাবে করা উচিত। তো আমরা অনেকে অনেক কিছু জানি না, তো তোমরা দেখে যদি কিছু ভুল মনে হয় অবশ্যই আমাকে জানাবে, আমি সেইভাবে করার চেষ্টা করব। আর একটি বোন আমাকে বলেছিল যে দিদি ভাই লক্ষ্মী ঠাকুরকে তুলসী পাতা দিতে নেই, তো আমি তারপর থেকে লক্ষ্মী ঠাকুরকেও তুলসী পাতা দিই না, লক্ষ্মী ঠাকুরের প্রসাদেও দিই না। তো এরকম আর একটা এরকম কথা আমি আরেকবারও শুনেছি, সেটা হচ্ছে গিয়ে যখন দুর্গাপুজোর অঞ্জলি দিতে যাচ্ছিলাম তখন পুরোহিত বলেছিল যে লক্ষ্মী ঠাকুরকে তুলসী পাতা দিতে নেই, তো তারপর থেকে আমি আর দিই না। তো যদি কোনো ভুল হয় তোমরা বলো, আমি অবশ্যই পালন করব।
এসো মাগো লক্ষ্মী দেবী কনন বরণী, কমলা ললিতা কৃপা তুমি নারায়ণী। সাজিয়েছি ধান দুর্বা আর গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো অধিষ্ঠান। জ্বালিয়েছি ধূপ ধুনা আর দীপবাতি, আমার গৃহীতে মাগো করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখিয়াছি আনি, শঙ্খ বাজিয়ে মাকে বরণ করে আনি। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদু মৃদু বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মারে লয়ে শনে দেব নারায়ণ, হিমালয় পর্বতে বসি করে আলাপন। হেন কাল না করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করে কহিলেন তিনি, হেরে মাতা মর্ত পানে চাহ একবার, অন্যভাবে মর্তবাসী করে হাহাকার। বল মাতা প্রকাশিয়া কি পাপেরই ফলে, অহনিশি নর নারী সদা দেখি জলে। কেমনে প্রসন্ন মাগ হবে নারী গণে, কেমনে পাইবে মাগ তব পদ ছায়া, ও দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্য লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল।
দিনের বেলায় নাকি লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পড়তে হয় না, তো সেজন্যই মায়ের পাঁচালি আর পড়লাম না, তো এমনি একটুখানি পড়ে তারপর ঠাকুরকে নম করে নিলাম। আর সন্ধ্যাবেলার দিকে মানে লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পড়তে হয়, তো সন্ধ্যাবেলার দিকে যখন সন্ধ্যা দেখাবো তখন পড়ে নেব। আর এদিকে দেখো ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আর ওদিকে তো মেঘনার আজকে পোলিও সেন্টারে যেতে হবে ওকে নিয়ে, কারণ ওর আজকে ভ্যাকসিন আছে, 5 বছরের ভ্যাকসিন। তো এদিকে দেখো ঠাকুর সেবা দেওয়ার পরে আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি। আর মেঘনা মা গেছে পুকুরে স্নান করতে। আর একটা সময় মেঘা ছুটি হবে, তো মেঘাকে নিয়ে আবার পোলিও সেন্টার যেতে হবে, ওর ভ্যাকসিনটা দিতে হবে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, তো তোমরাও খেয়ে নাও। তো অনেকটা বেলা হয়ে গেছে, বৃহস্পতিবার যেহেতু, বৃহস্পতিবার তো হাজার একটা কাজ থাকে, তো সেই জন্য আজকে একটু বেলা হয়ে গেল খেতে। তো অনেক কথাই তোমাদের সঙ্গে বলেছি, যদি কোনো ভুল বলে থাকি, যদি কোনো অন্যায় কথা বলে থাকি, অবশ্যই আমাকে ছোটো বোন হিসাবে ক্ষমা করে দিও, আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে আমি অনেক কথা বলে ফেলেছি, তো মনে ধরেছিল না, তো তার জন্য আর কি বলেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে নিজেকে অনেকটা হালকা মনে হচ্ছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।